আজ আমি চলে এসেছি বেলুর মঠ ঘুরতে। টোটো থেকে নেমেই দেখলাম একটা বড় গেট আমাকে welcome জানাচ্ছে মঠের মঠের দিকে যাওয়ার জন্য। আমি সেই গেটের ভেতর দিয়ে ঢুকে গুটি গুটি পায়ে এগিয়ে যেতেই দেখলাম বেলুর মঠের মেন গেট। আর সেই মেন গেট দিয়ে সবাই ঢুকে মঠের ভিতরে এগিয়ে চলেছে। আমিও তাদের সঙ্গে যেতেই দেখলাম মঠের ভিতরে আবার একটা বড় গেট। আর সেই গেটের ভিতরে যাওয়ার আগে চারিদিকে পরিবেশগুলো একটু দেখতে দেখতে এগিয়ে যেতেই মঠের ভিতরে সেই গেটের ভেতর দিয়ে সবার সঙ্গে আমিও ঢুকে পড়লাম। ঢুকেই তার ডান দিকেই দেখছি একটা ঘরের সামনে কিছু লোক জটলা হয়ে কী করছে। আমি তো ভাবলাম অন্য কিছু, কিন্তু না, কাছে গিয়ে দেখলাম সেখানে জুতো জমা নিচ্ছে। অর্থাৎ যারা বুট পরে এসছে, বুট খোলা পড়া অসুবিধা, তাই তারা সেখানে জুতো জমা দিচ্ছে। কিন্তু আমি তো বুট পরে যাইনি, তাই আমাকে জমা দেওয়ার কোনো প্রশ্নই আসে না। তাই তাদের না জমা দিয়ে আমি এগিয়ে চললাম মঠের মেন মন্দিরের দিকে। সবার সঙ্গে দেখুন কত লোক যাচ্ছে, আমিও তাদের সঙ্গে জয়েন হয়ে ভিড় বাড়ালাম। একটুখানি গুটি গুটি পায়ে এগিয়ে যেতেই দেখলাম বেলুর মঠের মেন মন্দির। কত সুন্দর দেখতে, তাই না? আর দেখুন চারিদিকে কত লোকজন, এক জমজমাট একটা পরিবেশ, চারিদিকে গাছগাছালি, শুধু মানুষের মাথা আর মাথা, আর তার মধ্যে দাঁড়িয়ে আছে মঠের মেন মন্দির। দেখুন চারিদিকে দেখুন, ঘুরিয়ে ফিরে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত লোক, কেউ কেউ বসে গঙ্গার পাড়ে, কেউ কেউ বসে মেঝেয় বসে। আবার মেন মন্দিরের সামনেই কত সুন্দর ফুল বাগান, সেটাও আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ফুল ফুটেছে। আর এখানেই সবাই দাঁড়িয়ে সেলফি নিচ্ছে, আর তাদের মধ্যেখানে আমিও দাঁড়িয়ে শুধু ভিডিও করছি, শুধু আপনাদের উদ্দেশ্যে, আপনাদের দেখাবার জন্য। আর ওই যে মন্দিরের সামনে দিয়ে সবাই ঢুকে যাচ্ছে মন্দিরের ভেতরে, কিন্তু আমিও যাব সেই মন্দিরের ভেতরে। চলুন এগিয়ে যাই সেই দিকেই। কিন্তু জানি না সেখানে কোনো ভিডিও করতে দেবে কিনা, কিন্তু এগিয়ে গিয়ে দেখলাম না, ওখানে সবাই বারণ করছে মোবাইল নিয়ে ঢোকা যাবে না। কিন্তু আমি মোবাইলটা সুইচ অফ করে ভেতরে ঢুক পকেটের মধ্যে রেখে দিয়ে ঢুকে পড়লাম, ঢুকে এগিয়ে গেলাম। কিন্তু জুতো খুলে, এই যে জুতো, এখানে জুতো খুলে রেখে আমি ভেতরের দিকে ঢুকে পড়লাম। কিন্তু দুর্ভাগ্য যে আপনাদেরকে দেখাতে পারলাম না মন্দিরের ভেতরে কিছু ভিডিও। তাই মন্দিরের বাইরে বেরিয়ে এসে তার চারিপাশের পরিবেশটা আপনাদের দেখাবার জন্য আবারও আমি আপনাদের সামনে তুলে ধরলাম ভিডিও করে। দেখুন কত সুন্দর পরিবেশ, তাই না? গাছগাছালি, ফুল গাছ, কত রকম গাছ।
এই দেখুন, এই দিকটা হচ্ছে মন্দিরের পিছন সাইডটা, কত সুন্দর। তারপরে আমি এগিয়ে গেলাম গঙ্গার ধারে। গঙ্গার পাড়ে কত লোক বসে রোদ পোয়াচ্ছে, কতজন ঘুরছে ফিরছে। আমিও তাদের গং মতন এগিয়ে চললাম গঙ্গার পাড়ের দিকে, গঙ্গার পরিবেশটা দেখার জন্য। আর গঙ্গার ধারে ঘাটের দু সাইডে ডান দিকে বাঁ দিকে দুটো মন্দির, একটা দেখলেন, আবার বাঁ দিকটা দেখুন, এই এই যে একটা কত সুন্দর মন্দির। আমি জানি না নাম এই মন্দিরে কোন ঠাকুর আছে, তবুও দুটো দু সাইডে দুটো মন্দির, মধ্যেখান দিয়ে ঘাট। কত আর ওই যে দূরে দেখা যাচ্ছে দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরের চূড়া। হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, কিন্তু আমি ওখান থেকে বুঝতে পারলাম, ক্যামেরায় সব কিছু ধরা পড়েনি। আর দেখুন গঙ্গার পাড়ের কত সুন্দর দৃশ্য। কেউ কেউ চান করছে, কেউ মাথায় জল দিচ্ছে, কেউ ক্যামেরা করছে, কেউ সেলফি তুলছে, কেউ ভিডিও করছে। আমিও তাদের মধ্যে একজনা, যা ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরলাম। তারপরেই চলে গেলাম খিচুড়ি প্রসাদ খাওয়ার জন্য কুপন নিতে। কুপন অন্যান্য দিনের মতন কিন্তু আজ নয়। এক মহারাজকে জিজ্ঞেস করলাম, বলল না, অন্যান্য দিন কোনো পয়সা নেওয়া হয় না, কিন্তু আজকে পয়সা নেওয়া হবে, কিন্তু কুপন সিস্টেম করা হয়েছে, কুপন তুলতে হবে তবে আপনি ভোগ পাবেন। তো গেলাম, গিয়ে যে যেমন দিতে পারে পয়সা তাই দিল। আমিও কিছু দিয়ে আমি কুপনটা তুলে এগিয়ে চললাম সেই খাবার জায়গায় যেখানে খিচুড়ি বিতরণ করছে। এই দেখুন চলে এসেছি, ওই যে সামনে বিল্ডিং আছে, ওর নিচে তলার গ্রাউন্ড ফ্লোরেই খাওয়া দাওয়া চলছে, আর ওইখানেই আমরা ঢুকবো। আর সেইখানে চলে এসেছি। দেখুন ডান সাইডে কিচেন, মানে ওই ওইদিকে সব ভোগ রান্না হচ্ছে, আর বাঁ বাঁ দিকে এই যে ভিতরটা, এইদিকে সবাই খাচ্ছে। দেখুন কত কত লোক, হাজার হাজার লোক খাচ্ছে। তার মধ্যে আমিও আমার মায়ের খিচুড়ি ভোগ নিয়ে বসে পড়লাম খাওয়া। আর খাওয়া হওয়ার পর আপনাদের দেখাচ্ছি যেখানে হাত মুখ ধোয়ার জন্য কপ সিস্টেম করা আছে, হাজার হাজার কপ সিস্টেম করা আছে। আমি যেদিকে তুললাম সামনে ভিডিওটা, তার পিছনে প্রচুর লোক হাত মুখ ধুচ্ছে। এই দেখুন, তারপরেই রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে।